শেখ হাসিনা চীনে যাচ্ছেন, এতে ভারতের কোনো আপত্তি নাই। কোথায় স্বাধীনতা? কোথায় 30 লক্ষ মানুষের রক্ত? কোথায় লাশ? এদেশের মুক্তিযোদ্ধারা নিজের রক্ত দিয়ে সেই দিন যারা পথ পথ করে উড়েছিলেন, আজকে ভারতের অনুমতি নিয়ে, ভারতের অনাপত্তি সার্টিফিকেট নিয়ে শেখ হাসিনাকে চীনের কাছে যেতে হয়। এই লজ্জা আজকে এই জাতির উপর আপনি চাপিয়েছেন। আজকে আপনি রেল লাইন দিবেন, আপনি নৌ ট্রানজিট দিয়েছেন, আপনি কত কি দিবেন? ভারতের সুবিধার জন্য যা কিছু দরকার আপনি দিয়ে দিবেন। এমনকি আপনি বিদেশে সফরে যাবেন, তার জন্য ভারত থেকে অনুমতি নেই হয়। ছি, পররাষ্ট্রমন্ত্রী ধিক আপনাদেরকে। আমাদের কণ্ঠস্বর আকাশ বাতাসে ভেসে বেড়ায় যে না, এই মানচিত্রের উপর কোন শকুনকে আমরা ছবল দিতে দিব না, ঠুকরাতে দেব না। আপনারা কৃতদাস, আপনারা ডামি নির্বাচন, যে নির্বাচনে জনগণ যায় না, যে নির্বাচনে ভোটাররা যায় না, সেই একতরফা নির্বাচনের মন্ত্রী। তাই আপনাদের ভারতের সার্টিফিকেট, অনাপত্তি সার্টিফিকেট, অর্থাৎ আপত্তি নাই, এই সার্টিফিকেট নিয়ে বিদেশে যেতে হয়। হায় হায়, কোন দেশে আমরা বাস করছি?